সকলকে তুমি ভালো রেখো। আসো, যে যা ভাবে পারবেন আমাদের এই অনুষ্ঠানে কিছু কিছু দান করবেন, কারণ এই এই অনুষ্ঠান করতে গেলে তো অনেক অর্থের দরকার। তাই সকলের কাছে আমার বিনীতভাবে জানাই, বিনীতভাবে জানাই, যে যেভাবে পারবেন মন থেকে দান করবেন, নিজের ভালোর জন্য, নিজের মঙ্গলের জন্য। আমাদের এই যে কমি, আমি যেখান থেকে কথা লেগেছি অকালে, তাই তার বেদনা ভরা বুক নিয়ে জলের মধ্যে ভেলায় ভাসছেন, তার কাতর প্রান্তে ঠাকুরের কাছে বলছে, ঠাকুর ঠাকুর তুমি তিনি রায়কে কমিটির পক্ষ থেকে আমরা হাজার হাজার অভিনন্দন জানাবো। ঠাকুর তুমি এই কুমুদিনীকে ওরে চিরকালে সুখে রেখো ঠাকুর, তার শরীর ভালো যেন থাকে, উনি সুস্থ যেন থাকে। ঠাকুরের কাছে আমরা এই প্রার্থনাই করব কমিটির পক্ষ থেকে।
উপরে ক্যামেরা চলছে, দেখো তোমরা।
সদা
চলো আসো আসো।
আপনারা ধীরে ধীরে প্রদর্শনীগুলো দেখুন এবং নিজেরা দেখুন, অপরকে দেখতে সাহায্য করুন। সদস্য অনুপমা সাহা, দাদা হাফিদা আমাদের কিছু অর্থ সাহায্য করবেন বলে আমাদের মঞ্চের দিকে ধীরে ধীরে আসছেন। হোসেনপুর থেকে আগত হাফিদা আমাদের দাদা কিছু অর্থ দেবেন বলে আমাদের মঞ্চের দিকে আসছেন। এবারে দেখুন সোশ্যাল মিডিয়াতে
এই মাত্র আমাদের সেকেন্দারপুরের অঞ্চল রায়, আমাদের নিজের মানুষ, এই মাত্র আমাদের এই অনুষ্ঠানে ঠাকুরের কাছে একশো এক টাকা দান করে গেলেন অঞ্চল রায়।
এই রে পড়ে গেছে,
ঠাকুরের কাছে বলবো, ঠাকুর তুমি তার মঙ্গল করো।
পড়ে গেছে।
লোহাগঞ্জের তাপস, তুমি তার মঙ্গল করো ঠাকুর, তুমি তার মঙ্গল করো।
ওটা মানে সত্যিকারের মানুষ, ও চূড়া পেয়েছে, ওটা মানে নকল। হুম। এ মেম, ওই মারছিস কেন?
এত বড় মেলা পরিচালনার ক্ষেত্রে অর্থের প্রয়োজন হয়, তাই আপনাদের আশীর্বাদ ভালোবাসা আর কিছু সাহায্য নিয়েই তো আজকের এই অনুষ্ঠান। তো সকলকে আমি বলবো যে যেভাবে পারবেন আমাদের এই অনুষ্ঠানে কিছু কিছু করে দান করবেন। সকলের কাছে আমার এই আবেদন। হ্যাঁ।
দেখুন আমাদের পৌঁছে গেছে। আপনারা যে যেখানে আছেন সেভাবে থাকবেন। টোটাল ক্যামেরা হচ্ছে, আপনারা কেউ যাবেন না। আপনারা যে যেখানে আছেন এইভাবেই থাকবেন। আর ধীরে ধীরে
আমরা খুব হিমশিম খেয়ে যাই অর্থের অভাবে। তাই আপনাদের দান, দয়া এবং ছুটে এসছে চড়ক মেলায়, শৈব মেলায়। আজকে যে অনুষ্ঠানে উনি আজকে অর্থদান করে গেলেন।